আবারও লাইভে আসলাম। আসলে অফিসিয়াল কাজের কারণে তেমন একটা লাইভে আসতে পারি না। সো আজকের যে টপিকটা হচ্ছে সেটি হচ্ছে আমাদের Linnex LX 4G Plus এই ফোনটা নিয়ে। তো এই ফোনের সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন এই ফোনটাতে কি কি থাকছে এবং কি কি পাচ্ছেন। তো আমরা যতদূর জেনেছি এটা এ সপ্তাহে এই ফোনটা লঞ্চ হবে। তো লঞ্চ হওয়ার জন্য তারা হয়তো একটা ডেট খুঁজতেছে, একটা ফিক্সড ডেটেই ফোনটা লঞ্চ করবে। তো ফোনটা এখন পর্যন্ত কিছু কিছু দোকানে এসেছে, ডিলারদের হাতে এসেছে, কিন্তু ফোনটা এখনও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। তো এই ফোনে আপনারা যেসব ফিচার পাচ্ছেন, যে এখানে অ্যান্ড্রয়েড থাকছে, কিন্তু আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখা ভালো যে এই ফোনটাতে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড হিসেবে সেই আগের চিপসেট অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 7। আর এই ফোনটাতে আগের যে Linnex LX 4G ছিল সেটার সাথে এখানে যে পার্থক্যটা রয়েছে সেটি হচ্ছে এটাতে কিন্তু আপনারা কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন এবং সেখানে পাচ্ছেন যে 3 জিবি র্যাম এবং 32 জিবি রম। আর এটার যে আগের ভার্সন ছিল সেখানে কোয়াড কোর প্রসেসরই ছিল, কিন্তু সেখানে আপনার একটু ভিন্নতা ছিল, সেখানে ছিল 2 GB RAM plus 16 GB ROM. So এখানে আপনারা যে র্যামের যে ভিন্নতা পাচ্ছেন, এখানে আপনারা সেটের ভিতরে যত রকম কাজ আছে সবকিছু কিন্তু স্মুথলি করতে পারবেন। এদিক থেকে কিন্তু আপনারা বেশ ভালো একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। আর এটাতে কিন্তু ব্যাটারি হিসেবে থাকছে, আমি একটু বড় করে দেখাই, এখানে থাকছে 3300 এমএএইচ ব্যাটারি, যেটা কিন্তু আগেরটাতে ঠিক এতটা ছিল না। সেই ঠাই এমডি রুবেল ইসলাম উনি হাই জানিয়েছেন। তো আপনাদেরকে বলি যে এই ফোনটাতে আপনারা যে আগের যে লিনেক্সের ফোনটা ছিল সেটার চাইতে কিন্তু এটাতে আপনারা বেশ স্মুথ পারফরমেন্স পাবেন। এটাতে আপনারা ব্যাটারি ক্যাপাসিটি যেরকম বেশি থাকছে, সেখানে র্যাম রোমের দিক দিয়ে কিন্তু অনেকটা বেশি থাকছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় এখানে 3 জিবি র্যামের তুলনায় রুবেল হোসেন, হিট ইস্যু আছে কিনা? আপনাকে একটা কথা বলি, লিনেক্স LX 4G সেটে যে পরিমাণ হিট ইস্যু ছিল, লিনেক্স LX 4G প্লাসে তেমন একটা হিট ইস্যু থাকবে না। এটাতে হিট ইস্যুটা অনেকটাই কম থাকবে, যেহেতু এখানে 3 জিবি র্যাম পাচ্ছেন, সাথে 32 জিবি রম পাচ্ছেন। যেহেতু এখানে স্টোরেজ র্যাম রম বেশি থাকছে, সেখানে এটা তেমন একটা হিট করবে না। আর এই ফোনটা আমি হাতে আসার পর আমি আপনাদের কাছে, আমি ফোনটা আমি মূলত এখন বিক্রি করছি না, আমি এই ফোনটা বিক্রির সাথে জড়িত নই, কিন্তু আমি আপনাদেরকে বাংলাদেশের 7টা বিভাগে আমি প্রত্যেকটা ডিলারের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। যদি ফোনটা আসে আমি আপনাদেরকে কিভাবে আপনারা প্রত্যেকটা ডিলারের সাথে যার যার বিভাগ আছে, আপনারা প্রত্যেকটা বিভাগে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, রাজশাহী, অন্যান্য যত বিভাগ আছে আপনাদেরকে আমি ডিলারের নাম্বার দিয়ে দিব। আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। আর ABS creation উনি লিখেছেন বাজারে পাওয়া যাবে কবে? ভাই এই ফোনটা আমি ডিলারের সাথে কথা বলেছি, কথা বলার পর আমি জানতে পেরেছি যে এটা এই সপ্তাহে সম্ভবত আগামীকাল কিংবা পরশু এই ফোনটা লঞ্চ করার কথা। আমি ওনার সাথে বলেছি, কারণ আমি ব্যক্তিগতভাবেও এই ফোনটা আমি কিনতে চাচ্ছি। আর MD Rubel Islam Rex fort group, এটার দাম কত? ভাই এটার দাম এখনো নির্ধারিত হয়নি। লিনেক্স LX 4Gর দাম ছিল 4000 টাকা, সেই হিসেবে এই ফোনটা আপনারা 4500 কিংবা 5000-এর মাঝে পাওয়া যাবে না। খুব বেশি আমি যতদূর মনে করি এটা 4500 হবে, কিংবা এটা সে আগের দাম 4000 টাকায় পাওয়া যেতে পারে। আর আমি যে এই ফোনটা নিয়েছিলাম, এই ফোনটা আমি মূলত আপনার 3700 টাকা দিয়ে নিয়েছিলাম, 3700 টাকা দিয়ে। আপনারা এই ফোনটা যদি আপনাদের সাথে দোকানদার পরিচিত থাকে, ডিলার পরিচিত থাকে, আপনারা কম দামে পাবেন, আর একটু কম দামে পাওয়া যাবে। আর এই ফোনটা শুধু ডিলার না, আপনাদের শহরের যেসব বড় বড় দোকান আছে সেসব দোকান থেকেও আপনারা চাইলে এই ফোনটা নিতে পারবেন। আর আমার কাছে কিন্তু জিও ফোন আছে, এগুলো আমি বেসিক্যালি কোনো ফোনই বিক্রি করি না। এই ফোনটা আমার কাছে অনেকেই চাচ্ছেন যে এই ফোনটা নেই, কিন্তু আপনারা বিশ্বাস করেন এই ফোনটাতে নানান ধরনের সমস্যা। এই ফোনটাতে ঠিক মতো ফেসবুক চলে না, ওয়েব ব্রাউজারের সমস্যা, মেসেঞ্জারের সমস্যা, কোনো কিছু চলে না। তার চাইতে যদি আপনি এই যে এই ফোনটা নেন, সিফাত আহমেদ সেইটাই, এই ফোনটা যদি নেন, এই ফোনটা নেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে স্মুথলি সব কিছু চালাতে পারবেন। YouTube, Facebook, imo, Messenger, Google, WhatsApp, Play Store, TikTok, Google, মানে A to Z। এখানে আমি দেখেছি যে গিমিনিও চলে, যদিও চ্যাট জিপিটি চলে না। আর আপনাদেরকে একটা কথাই আমি বলতে চাই যে আপনারা এই জিও ফোন এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন। এই ফোনগুলোতে তেমন সুযোগ সুবিধা এখন নাই। তার চাইতে আপনারা যদি লিনেক্সের এই টাচ বাটন সেটগুলো যদি আপনারা চালান, সেদিক থেকে কিন্তু আপনারা বেশ ভালো একটা কিন্তু ফলাফল পাবেন। আর Linnex LX 4G Plus এই সেটটা যখন মার্কেটে আসবে, আমি এখানে পাবজি, তারপর ফ্রি ফায়ার এগুলো খেলে আমি দেখার চেষ্টা করব যে আগের যে ভার্সন ছিল সেটার চাইতে এটাতে স্মুথ চলে কিনা। আমি যতদূর মনে করি এই ফোনের দাম বড় জোর 500 টাকা, 500 টাকা বেশি হতে পারে, এর চাইতে এই ফোনের দামটা কোনোভাবেই বেশি এটা গ্রহণযোগ্য হবে না। আমি মনে করি যে লিনেক্স কোম্পানি যদি দামটা যদি অতিরিক্ত বেশি করে তাহলে কিন্তু ফোনটা তেমন একটা চলবে না। আমি যতদূর জানি, যতদূর কথা হয়েছে, আমি জানি যে এটা মোটামুটি কাছাকাছি দামের মাঝে রাখবে, হয়তো 500 টাকা বেশি রাখতে পারে র্যাম রমের ভেরিয়েন্টের কারণে। আমি যদি সর্বোপরি বলি, Linnex LX 4G Plus ফোনটা যদি আমি সব কিছু মিলিয়ে বলি, তেমন একটা কিন্তু আপনারা পার্থক্য পাচ্ছেন না। সর্বোচ্চ এখানে পার্থক্য পাচ্ছেন যে এখানে খুব বেশি হলে এখানে র্যাম রোমের এই ভেরিয়েন্টের পার্থক্যটা পাচ্ছেন। আর এই ফোনটা আশা করি এ সপ্তাহের মাঝে লঞ্চ হয়ে যাবে। তখন আমি পুরোপুরি একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আপনারা জানলেন যে এ ফোনের সম্পর্কে, এ ফোনের তেমন একটা পার্থক্য থাকছে না, শুধু ব্যাটারিতে 300 mAh বেশি থাকছে, র্যামের জায়গায় 1 জিবি র্যাম বেশি থাকছে, মানে 3 জিবি হচ্ছে, আগের 2 এখন নতুন করে 1। আর রমের জায়গায় আগে ছিল 16, এখন হচ্ছে 32। সেই হিসেবে বলা যায় যে ফোনটা খুব স্মুথ চলবে আগের চাইতে। আর এই ফোনগুলা তেমন একটা কিন্তু দামি ফোন না, এই কারণে এই ফোনগুলাতে হিটিং ইস্যু এটা কিন্তু থাকবেই, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। যারা কিনবেন আপনারা বুঝে শুনে তারপর কেনার চেষ্টা করবেন যে এই ফোনগুলাতে কিন্তু আপনারা কিন্তু হিটিং ইস্যু পাবেন। আর এটার যে সাইটে যে অবস্থা রয়েছে এখানে কিন্তু তেমন একটা কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি না, হাতের ছাপ তেমন একটা পড়ে না। সেদিক থেকে ফোনগুলো আপনারা খুব স্মুথলি চালাতে পারবেন।
আজকের লাইভে আমি যতটুকু বলার আমি ততটুকু বলে দিলাম, লাইভ বেশি করতে চাচ্ছি না। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই যে আপনাদের যারা জিও ফোন কিনতে চান তাদেরকে আমি বারবার বলি যে জিও ফোনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন, কারণ এই ফোনে তো আপনারা তেমন কিছু পাবেন না। এই জিও ফোনের চাইতে, এই জিও ফোনগুলোর চাইতে আপনাদের কাছে সবচেয়ে এই ফোনগুলোই ভালো হবে। আর আমি আরেকটা নতুন একটা ফোন এনেছি, যেহেতু সব বিষয়ে কথা বলছি যে আপনাদেরকে Linnex LX4G Plus সেটটা এ সপ্তাহে এসে যাবে আশা করি, আমি যতদূর খবর জেনেছি। আর এই সেটটা কিন্তু আপনারা আপনাদের প্রত্যেকটা কিন্তু ডিলারের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর একটা জিনিস মনে রাখেন যে এটা কিন্তু আপনারা 365 দিনের 300 এলসিডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 365 দিনের। এদিক থেকে আপনারা বেশ একটা সেফ থাকবেন যে এই ফোনের ডিসপ্লেতে যদি কোনো কিছু সমস্যা হয় আপনারা 365 দিনে। তবে এখানে কিন্তু একটু শর্ত আছে, আপনি কিন্তু নিজে নিজে কিন্তু নষ্ট করা যাবে না। তবে যাই হোক, নিজে নিজে নষ্ট করেন বা না করেন এটা কিন্তু পাবেন। আর এই ফোন সম্পর্কে অনেকের একটা ধারণা আছে এই ফোনগুলা কিভাবে কি কোনো সমস্যা হবে কিনা। যে মোবাইল হ্যান্ডসেট ক্রয়ের পূর্বে এখানে কিন্তু আপনারা KYD space আপনারা 15 ডিজিট IMEI নম্বর লিখে 16002-তে SMS করলে এম এর সঠিকতা যাচাই করতে পারবেন। এটা বিটিআরসি থেকে বলা আছে, তো আমি মনে করি সেদিক থেকে আপনাদের সমস্যা হবে না। আর আমার কাছে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে আপনাদের যারা মানে গরিবের আইফোন বলা চলে, এটি হচ্ছে সেই গরিবের আইফোন। এই ফোনটা কিন্তু আপনারা চাইলে মার্কেট থেকে কিনতে পারেন। এটি কিন্তু ভিম্যাক্সের একটা ফোন। এই যে দেখুন, এটাতে সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু কাভার আছে। এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন, এটা কিন্তু কাভার আছে। এই সামনের কাভারটা একটু খুলতে একটু সমস্যা হয়, তারপরেও এটা খোলা যায়। এই যে দেখুন, এখানে কাভার আছে। দেখি এটা এটা এখানে বসানো যায় কিনা। ওফ, দেখেন এটা সাইজটা একটু কম হলে, এটা সাইজটা একটু কম হলে এ ফোনে কিন্তু এটা কিন্তু এভাবে কাভার বসানো যেত। যাই হোক, এটাতে তেমন একটা কিছু দেখা যাচ্ছে না। আর এই যে এই ফোনটা দেখেন, একদম এটা ফিনিশিংটা এত সুন্দর করে করছে, দেখেন এটা একদম আইফোনের মতো, বোঝার কোনো উপায় নেই। তো এই ফোনটা নিয়ে আমি সামনে রিভিউ নিয়ে আসব। আমি আসলে শখের বশে মূলত ফোনগুলো কিনি, এগুলো এখনো বিক্রির সাথে জড়িত না। তবে আমি ভবিষ্যতে আমার চ্যানেলটা যদি গ্রো করে তাহলে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমি দেশের বাইরে থেকে, বিশেষ করে চীন থেকে, যেহেতু সেখানে আমার একজন ভাগিনা থাকে, আমি কিছু কিছু ফোন আনার চেষ্টা করব। তো তখন আপনারা বিশেষ শর্তে আমার কাছ থেকে এই ফোনগুলো আপনারা কিনতে পারবেন। আপাতত আমি এই ফোনগুলো বিক্রির সাথে জড়িত না। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে আপনারা ফোন যখন কিনবেন সবসময় অথেন্টিক দোকানগুলো থেকে কেনার চেষ্টা করবেন, সরাসরি কেনার চেষ্টা করবেন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা দারাজেও পেয়ে যাবেন। তো দারাজে পেতে গেলে আপনাদের একটু সময় লাগবে, দারাজে আপনারা চাইলেই সাথে সাথে পাচ্ছেন না, সেক্ষেত্রে একটু সময় নিবে। আর এই ফোনগুলো আমি মনে করি যে দারাজ থেকে নেওয়ার চাইতে আপনারা সরাসরি আপনাদের জেলা শহরের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো নিয়ে আপনারা পাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নগুলো আমাকে করতে পারেন। লাইভটা আমি বেশি দীর্ঘ করব না, কারণ যেহেতু আজকে এটা ফার্স্ট ইমপ্রেশনও বলা চলে না। এই ফোনের ব্যাপারে আমি কিছু তথ্য দিচ্ছি, যেহেতু তথ্য দিচ্ছি সেহেতু এই ফোনের ব্যাপারে আপনারা আরো কিছু জানতে চাইলে প্রাইস ভাই 4000 থেকে 4500 এর মাঝে পেয়ে যাবেন। আর এই ফোনটার ব্যাপারে আমি সামনে ভিডিও নিয়ে আসবো। আর এটার ব্যাপারে তো আপনারা জানেনই, এটার ব্যাপারে আর বলার দরকার নাই। এই ফোনটা অনেক পুরাতন একটা ফোন, এই ফোনের ব্যাপারে আমি তেমন একটা বলতে চাচ্ছি না কিছু। সো আর আপনারা আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই ফোনগুলো আমি পাশে রাখতেছি, এই ফোনগুলো নিয়ে তেমন একটা ই করতে চাই না, ফোনগুলো পাশে রাখি। তো আমার কথা ছিল যেটা, এই যে আপনাদের Linnex lx4G Plus এই ফোনটা নিয়ে আমি সম্ভবত আর 1-2 মিনিটের মাঝে আমি লাইভটা শেষ করে দেব। পরবর্তীতে আমি লাইভ নিয়ে আসব। আর আপনারা চাইলে এই লিনেক্স কিন্তু বাংলাদেশেরই একটা কোম্পানি, সো আপনারা চাইলে লিনেক্সের মোবাইলগুলো নির্দ্বিধায় কিনতে পারেন। আর এটি হচ্ছে মূলত বেঙ্গল গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান। এই যে বেঙ্গল গ্রুপ, লেখাটা ঠিকভাবে ফোকাস হচ্ছে না।
এই যে বেঙ্গল গ্রুপ, বেঙ্গল গ্রুপের পণ্য। সো আপনারা জানলেন লিনেক্সের সম্পর্কে। এটা আপনারা হয়তো সামনের সপ্তাহে পেয়ে যাবেন কিংবা এ সপ্তাহের শেষের দিকে পাওয়ার কথা। তো এটি ফোনটা আসলে বাদ বাকি সব কিছু নিয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব। আর সামনে আমার এই ছোট ফোনটা দিয়ে, এই যে ছোট ফোনগুলো দিয়ে কিভাবে গেমস খেলা যায় সে গেমের ভিডিওগুলো আনবো। সো সে পর্যন্ত আমার সাথে থাকুন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমি উৎসাহ পাই নতুন নতুন ভিডিও আনার জন্য। আর আপনাদেরকে কথা দিচ্ছি, কলমি ব্র্যান্ডের যে ফোনগুলো আছে সেগুলো আমি দেশে আনার চেষ্টা করব। কিন্তু সে পর্যন্ত আমার চ্যানেলটা যদি একটু বড় হয় তাহলে আমি উৎসাহিত হব, কলমি ব্র্যান্ডের ফোনগুলো আনার চেষ্টা করব। কলমি ব্র্যান্ডের ফোনগুলো হচ্ছে কি জানেন, যে একটা ফোন যদি আনি, একটা ফোনের মানে সব কিছু মিলিয়ে খরচপাতি সব কিছু মিলিয়ে দেখা যায় ওগুলো তো আনঅফিসিয়াল ফোন, দেশের ফোন নয়। আনঅফিসিয়াল ফোনের দাম অনেক বেশি হয়ে যায়। একটা ফোনের দাম আপনার কাছে মানে আপনি ধরতে গেলে একটা ফোনের দাম হয়ে যাবে আপনার 7-8 হাজার কিংবা 9 হাজার পর্যন্ত। আর যদি ফোনগুলো যদি আমি একবারে যদি অনেকগুলো আনতে পারি তাহলে প্রত্যেকটা ফোন আপনারা 4 থেকে 5 হাজার মাঝে পেয়ে যাবেন। মানে ফোনগুলোর দাম অতটা বেশি পড়বে না। আর যদি এখন যদি একটা একটা করে আনি তাহলে দাম বেশি পড়বে। আর আমি চাই যে ফোনগুলো একটু বুঝে শুনে নিয়ে আসি, কারণ এই ফোনগুলো কিন্তু খুবই কম দামি ফোন। এই ফোনগুলোতে কিন্তু আপনার একটা সমস্যা থেকে যায়, যে সেটা হচ্ছে হিটিং ইস্যু। এগুলা কম দামি ফোন, এগুলোতে হিটিং ইস্যু হবে। তো আপনাদের যদি আমি সেরকম রেসপন্স পাই অবশ্যই আমি ফোনগুলো আনার চেষ্টা করব। আর আপনারা সে পর্যন্ত লিনেক্স LX 4G সেটটা পাওয়ার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আশা করি আপনারা ভালো কিছুই পাবেন। এটা বেটার এবং স্মুথ পারফরমেন্স দিবে আপনাদেরকে। সো আপনারা একটু কমেন্ট করে জানান, আমি কি ফোনের ব্যাপারে কি আর কেউ কিছু কি জানতে চান? যদি জানতে চান, দাম একবার বলছি, অন্য কোনো ব্যাপারে যদি জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জানালে আমি বলার চেষ্টা করব। আর যদি না হয় তাহলে সেটাও বলেন যে আজকের লাইভ এ পর্যন্তই থাক, আর সামনে এই ফোনটা যখন আসবে একদম হাতে লঞ্চ হয়ে যাবে, তখন এই ফোনের ব্যাপারে সবকিছু গেমিং টেস্ট, ক্যামেরা টেস্ট সবকিছু নিয়ে আলাদা ভিডিও করব। তো আমি কি এখন কি লাইভে থাকবো কিনা আপনারা একটু জানাবেন, একটু কমেন্টস করে জানাবেন। যদি মনে করেন যে না লাইভ আর থাকার দরকার নেই, যতটুকু বলছি এতটুকুতে যথেষ্ট, তাহলে একটু কেউ কমেন্টস করে জানিয়ে দেন যে না লাইভ আর থাকার দরকার নাই, লাইভ যথেষ্ট হয়েছে, এখন লাইভ বন্ধ করে দেন।
দেখি আমি কমেন্টস বলতে রুবেল ইসলামী বিএস ক্রিয়েশন, রেফক্সট গ্রুপ, আরিফুল ইসলাম, সিফাত আহমেদ। আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু বুঝলাম যে এ ফোন নিয়ে আর ই না করাই ভালো হবে। আর এই যে আরেকটাও যে ফোন আছে জিওর, এই ফোনটা নিয়ে আমি পরবর্তীতে একটু বিস্তারিত আলোচনা করি। অনেকে আছে এই ফোনটা কিনতে চায়, আসলে এই ফোনটা কিনে এখন তেমন কোনো ভালো কিছু আমার জানা মতো ভালো কিছু হবে না। তো কাইওসের যে কার্যক্রম সেগুলো দিয়ে আপনার মনে হয় না তেমন একটা কিছু ভালো কিছু পাবেন। আর তার চাইতে এ ফোনটা ফারদার অনেক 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 ভালো হবে। এই ফোনটাই নেন, আমার সাজেশন থাকবে এই ফোনটাই নেন। লিনেক্স LX 4G যেহেতু পাওয়া যাচ্ছে না, আপনার Linnex LX 4G plus সেটটা নেবেন। সো আশা করি আপনারা এ সপ্তাহে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, লাইভ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।